বাসায় শুধুমাত্র দুইটা আলু থাকলে খুবই সহজে যে কেউ তৈরি করে নিতে পারবে এই মজার বিকালের নাস্তা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আলু দিয়ে খুবই মজার ও খুবই ক্রিস্পি একটি বিকালের নাস্তা তৈরি করে দেখাবো। আজ তৈরি করে দেখাবো পটেটো ডোনাট। এই নাস্তাটা বাচ্চা থেকে বড় সকলেই খুবই পছন্দ করে খাবে আর তৈরি করাও খুবই সহজ। তবে চলুন এবার তাহলে দেখে নেই কিভাবে তৈরি করতে হয় এই মজার নাস্তা। প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি চারটি মাঝারি সাইজের সেদ্ধ করা আলু। এবার একটা ম্যাশারের সাহায্যে এই আলুগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যেন কোনো দানাদার অংশ না থাকে। ম্যাশ করা হয়ে গেলে এবার দিয়ে দিব প্রায় হাফ চা চামচ পরিমাণ লবণ। দিয়ে দিচ্ছি প্রায় হাফ টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়া এবং জিরার গুঁড়া। এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এবারে এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, তবে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আটা বা ময়দাও দেওয়া যাবে। দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি বাতাবি ধনিয়া পাতা কুচি, তবে এটি অপশনাল, চাইলে না দিলেও চলবে। এবারে সব কিছুকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে মিশিয়ে দিতে হবে। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবারে এই ডো থেকে কিছুটা পরিমাণ ডো হাতে নিয়ে এভাবে গোল করে নিতে হবে। এরপর হাতের তালু দিয়ে চেপে একটু চ্যাপটা করে দিতে হবে। ঠিক ভিডিওতে দেখানো নিয়ম অনুসারে এভাবেই করে নিতে হবে। আমি সবগুলো ডোকেই এভাবে গোল করে তারপর চ্যাপটা করে নিয়েছি। এবারে একটা বোতলের ঢাকনার সাহায্যে ডোয়ের মাঝখানে এভাবে ছিদ্র করে নিচ্ছি। আমি সবগুলো ডোকে এভাবে ঢাকনার সাহায্যে ছিদ্র করে নিব। এভাবে ছিদ্র করে নিলে নাস্তাগুলো একেবারে ডোনাটের শেপ হয়ে যাবে। দেখুন, এখানে আমি সবগুলো নাস্তাকেই ডোনাটের শেপ দিয়ে দিয়েছি। এবার এখানে আমি তিনটা বাটির মধ্যে প্রথমেই নিয়ে নিয়েছি পরিমাণ মতো আটা। এরপরের বাটির মধ্যে নিয়ে নিয়েছি একটা ডিম ফেটিয়ে। এরপরে নিয়ে নিয়েছি পরিমাণ মতো ব্রেড ক্রাম্বস। এবার আগে থেকে বানিয়ে রাখা নাস্তা থেকে একটি নাস্তা নিয়ে আমি প্রথমে আটার মধ্যে কোট করে নিব।
আটা দিয়ে কোট করে নেওয়ার পর এরপর ডিমের মধ্যে নাস্তাটিকে চুবিয়ে নিব। ডিমের মধ্যে নাস্তাটিকে কোট করে নেওয়া হয়ে গেলে এরপর নাস্তাটিকে ব্রেড ক্রামসের মধ্যে ভালোভাবে কোট করে নিব। ব্রেড ক্রামসের মধ্যে ভালোভাবে নাস্তাটিকে কোট করে নেওয়া হলে তৈরি হয়ে যাবে আমাদের একটি নাস্তা। একইভাবে আমি বাকি সবগুলো নাস্তাকে প্রথমেই আটায় কোট করে নিব, এরপর ডিমে চুবিয়ে নিয়ে আবারও ব্রেড ক্রামসের মধ্যে ভালোভাবে কোট করে নিব। সবগুলো পটেটো ডোনাটকে আমি একই নিয়মে তৈরি করে নিব। দেখুন, এখানে আমি সবগুলো নাস্তাকে একই নিয়মে বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভাজতে চলে যাব চুলায়। চুলায় একটা কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল গরম করে নিয়েছি। চুলার আঁচটাকে কিন্তু আমি এ পর্যায়ে মিডিয়াম টু লো হিটে রেখেছি। এবার একটি একটি করে নাস্তা আমি এই গরম তেলের উপর দিয়ে দিব। নাস্তাগুলোকে এবার উল্টিয়ে পাল্টিয়ে সময় নিয়ে লালচে কালার করে ভেজে নিব। নাস্তাগুলো ভাজার সময় কিন্তু কোনো তাড়াহুড়া করা যাবে না। চুলার হিট অল্প তাপমাত্রায় রেখে নাস্তাগুলোকে লালচে কালার করে ভেজে নিতে হবে, যেন নাস্তাগুলো একেবারে ক্রিস্পি তৈরি হয়। যখন নাস্তাগুলোর কালার চেঞ্জ হয়ে নাস্তাগুলো এরকম লালচে কালার হয়ে যাবে তখন বুঝে নিতে হবে যে নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমার নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। দেখতেই তো পেলেন, খুবই কম সময়ে আর খুবই কম উপকরণে তৈরি করে ফেললাম সুপার ক্রিস্পি পটেটো ডোনাট। এই নাস্তাগুলোর উপরের লেয়ারটা একেবারে ক্রিস্পি হয়ে থাকে আর ভেতরটা একেবারে সফট হয়ে থাকে। খেতে অসম্ভব মজাদার এই নাস্তাগুলো বাড়ির ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করে খাবে। চাইলে বাচ্চাদের টিফিনেও কিংবা যে কোনো অতিথি আপ্যায়নেও আপনারা এই নাস্তাগুলো বানিয়ে দিতে পারবেন। মেহমান আসার সাথে সাথে আপনারা এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন, কিংবা বলতে পারেন চা হওয়ার সাথে সাথে আপনারা এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। এই নাস্তাটা বানানো খুবই সহজ আর খুবই অল্প উপকরণে অনেক বেশি টেস্টি হয়ে থাকে এই নাস্তাটি। নাস্তাটি অনেক বেশি ক্রিস্পি হয়ে থাকে, বাসার ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে এই নাস্তাটি। আর সুবিধা হচ্ছে নাস্তাটি যখন তখন বানিয়ে খাওয়া যাবে। একেবারে পানির মতো সহজ একটি নাস্তার রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আপনাদের সবার কাছে বেশ ভালো লাগবে। নাস্তাটা তৈরি করার জন্য প্রথমেই আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ সাবুদানা। এবার পানির সাহায্যে সাবুদানাগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে যেন কোনো প্রকার ময়লা না থাকে।
সাবুদানাগুলোকে ভালোভাবে ধুয়ে সবগুলো পানিকে ছেঁকে নিয়েছি। এ পর্যায়ে সাবুদানাগুলোকে রেস্টে রাখার কোনোই প্রয়োজন নেই। এরপর এখানে আমি নিয়েছি তিনটি ছোটো সাইজের সেদ্ধ আলু, তবে বড় সাইজের আলু হলে একটি দিলেই হয়ে যাবে। এবারে সেদ্ধ আলুগুলোকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে হাতের সাহায্যে ম্যাশ করেও দিয়ে দিতে পারবেন। এবারে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ বা স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এবারে স্বাদের একটু ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিনি। এ পর্যায়ে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। তবে আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আটা বা ময়দাও দিয়ে দিতে পারবেন। ব্যাস, সবগুলো উপকরণ কিন্তু দেওয়া শেষ। এবার হাতের সাহায্যে সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে একটু সময় নিয়ে মিশিয়ে দিতে হবে যেন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশে যায়। আমার ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি হাতে সামান্য তেল লাগিয়ে নিয়েছি। এরপর আমি অল্প অল্প করে মিশ্রণ হাতে নিয়ে তারপর লম্বালম্বি করে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো শেপ দিয়ে দিচ্ছি। একই নিয়মে আমি সবগুলোকে বানিয়ে একটা প্লেটে রেখে দিচ্ছি। তবে আপনারা চাইলে আপনাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো শেপ করে এগুলোকে এ পর্যায়ে বানিয়ে নিতে পারবেন। চাইলে গোল গোল বল শেপেরও বানিয়ে নিতে পারবেন। দেখুন, এখানে আমি সবগুলো নাস্তাকে একই নিয়মে বানিয়ে নিয়েছি। এবার নাস্তাগুলোকে ভাজতে চলে যাব চুলায়। চুলায় এখানে আমি একটি কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার আমি একে একে করে এই নাস্তাগুলোকে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। নাস্তাগুলোকে দেওয়ার পর কিন্তু চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে করে দিতে হবে। অল্প আঁচে এগুলোকে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এই নাস্তাগুলো একটু সময় নিয়ে ভেজে নেবেন যেন ভেতরটাও ভালোভাবে ভাজা হয়। এক পাশ ভালোভাবে ভাজা হলে আমি আরেক পাশ উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে ভালোভাবে ভেজে নিব। নাস্তাগুলো কিন্তু তেলে দেওয়ার কিছুক্ষণ পর ফুলে উঠবে। আমি সময় নিয়ে নাস্তাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু আমার এক বেচ নাস্তা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি নাস্তাগুলোর থেকে ভালোভাবে তেল ছেঁকে নিয়ে নাস্তাগুলোকে একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। নাস্তাগুলো তেলে ভেজে নেওয়ার পর নাস্তাগুলো দেখতে ঠিক কতটা সুন্দর লাগছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন।
সবগুলো নাস্তাকে ভেজে নিয়েছি। নাস্তাগুলোকে দেখেই বোঝা যাচ্ছে যে নাস্তাগুলো কতটা ক্রিস্পি তৈরি হয়েছে। এবার আমি একটি নাস্তা আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি। নাস্তাগুলোর উপরের অংশটা একেবারে ক্রিস্পি আর ভেতরে একেবারে জুসি। এই নাস্তাগুলো খেতে কিন্তু অসম্ভব মজার। বিকালে চায়ের আড্ডায় কিংবা যে কোনো মেহমান আপ্যায়নে কিংবা বাচ্চাদের টিফিনেও আপনারা খুব সহজে এই নাস্তাগুলোকে বানিয়ে দিয়ে দিতে পারবেন। নাস্তাগুলোকে বানানো যেমন সহজ, খেতেও কিন্তু অসম্ভব মজার। প্রিয় ভিউয়ার্স, আমি আশা করছি আমার আজকের এই সহজ নাস্তার রেসিপিটি আপনাদের সবার কাছে বেশ ভালো লেগেছে। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।